আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে মাসের প্রথম দিন এক তারিখ মার্চ মাসের। তো আজকে কিছু তথ্য জানাবো একটি স্টকের। আপনারা যদি জানতে পারেন তাহলে আশা করি আপনারা এই স্টকটি থেকে উপকৃত হবেন। আজকের আলোচনার টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। স্টকটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে আসলে এই টপিকটি দেওয়ার মানে হলো যে স্টকটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করুন। দেখুন, আজকের আলোচনার স্টকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রকাশ করব। যে সকল বিনিয়োগকারী ভাই বোনেরা এই স্টকটিতে এই মুহূর্তে হোল্ড করতেছেন তারাও উপকৃত হবেন। আবার যারা পরিকল্পনা করিতেছেন যে এই মাসে আগামীকালকে প্রথম কার্যদিবস শুরু হচ্ছে, তো এটি কি ভালো হবে কি না, সে সকল তথ্য কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করব ধীরে ধীরে। এবং স্টকটির নাম অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেও পারতেছেন এবং আপনাদেরকে নামটি আমি বলেও দিব। কিছুটা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সকল তথ্যই কিন্তু পেয়ে যাবেন। চলুন আজকের আলোচনার স্টকটির টোটাল share সংখ্যাটি আমরা জানার চেষ্টা করি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে চার কোটি তেয়াত্তর লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল ছেষট্টি টাকা নব্বই পয়সা এবং স্টকটির ন্যাব রয়েছে বিরাশি টাকা আঠাইশ পয়সা। তাহলে বুঝতেই পারতেছেন যে ন্যাব যেটি সম্পদ মূল্য তার থেকেও অনেক কম প্রাইসে রয়েছে বর্তমানে সেকেন্ডারি মার্কেটে চাহিদা। আচ্ছা, এখন কথা হলো যে এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে প্রকাশ করব। আপনারা ধীরে ধীরে সকল তথ্য জানার চেষ্টা করুন। আজকের আলোচনার স্টকটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা এক পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা ছয় পয়সা। কোম্পানিটি অলরেডি ছয় মাসের তার আয় প্রকাশ করা রয়েছে দুই টাকা সাত পয়সা। এই কোম্পানিটির পাবলিকের হাতে কি পরিমাণ share সংখ্যা রয়েছে? পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে নিরানব্বই লক্ষর মতন, যেটি এক কোটির থেকেও কম রয়েছে। তো এই ছিল স্টকটির কিছু মূল বিষয় যে এক কোটির মতন share সংখ্যা রয়েছে, share সংখ্যাটি কিন্তু কম রয়েছে পাবলিকের হাতে। তো এই স্টকটিকে যারা এই মুহূর্তে হোল্ড করতেছেন আশা করি ভালো প্রফিট করতে পারবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইটে। আপনাদেরকে এখন ডিএসসির ওয়েবসাইটে নিয়ে আসলাম। এই কোম্পানিটির নামটি আমি প্রকাশ করার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি সেটি Index Agro Industry Limited. Index Agro Industry Limited এই স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে চুয়ান্ন টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তিরাশি টাকা নব্বই পয়সা পর্যন্ত। এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আপনাদেরকে বলার চেষ্টা করি, এটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল দুই হাজার একুশ সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি তাদের যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারতেছেন দুই হাজার একুশ সালে পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার বাইশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার তেইশ সালে বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার চব্বিশ সালে পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। তো এই ছিল এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরি। এবং আপনাদেরকে এখন দেখাবো এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কী পরিমাণের লোন রয়েছে। দেখুন, শর্ট টাইম এবং লং টাইমের দুটোই লোন রয়েছে, তবে অবশ্যই দেখে নেবেন। প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে আমি অনুরোধ করে বলবো যে যে কোনো স্টকে আপনারা যখন এন্ট্রি দিতে যাবেন তখন নিশ্চয়ই আপনারা কিছুটা সময় নিয়ে, এত তাড়াহুড়া করে বিনিয়োগ করা প্রয়োজন নেই। আমি যে তথ্যগুলো যেভাবে আপনাদেরকে প্রকাশ করে থাকি সেভাবে আপনারা একটু হলেও দেখে আসবেন, কারণ বিনিয়োগ করতে হয় জেনে বুঝে, তারপর একটি বিষয় যাচাই বাছাই করে। তো সেটি আমি বলবো, যখন আপনি এক্সাম্পল আপনাকে একটি বিষয় যদি প্রকাশ করার চেষ্টা করি, আপনি যখন আপনার ফ্যামিলির কোনো সদস্যদের জন্য কোথাও একটি নতুন সম্পর্ক গড়তে যান তখন কিন্তু তার পুরো ডাটা কালেকশন করেন এবং আশেপাশে থেকে কিন্তু অনেকের কাছ থেকে তথ্য সংগ্রহ করেন যে এই পরিবারের সাথে যে আমি নতুন সম্পর্কটি করতে যাচ্ছি তাদের ব্যাকগ্রাউন্ড। তো সেভাবেই কিন্তু আপনারা এই কোম্পানি যে কোম্পানিতে বিনিয়োগ করতে যাবেন সেই কোম্পানির বিষয়টি যেন আপনারা অবগত থাকেন এবং যাচাই বাছাই করে নেন। আর ওই যে বললাম না যে আশেপাশের থেকে, হ্যাঁ আশেপাশের থেকে যেমন আশেপাশে আপনাদের পাশে যারা বিনিয়োগকারী রয়েছে, যারা ব্রোকার হাউসের ট্রেডার রয়েছে, তাদের সাথেও পরামর্শ করবেন, তারপর কিন্তু বিনিয়োগ করবেন। এটি হলো একটি ভালো লক্ষণ।
আর এই কোম্পানিটির যদি ওয়েবসাইটে আপনারা জানেন, তাদের একটি ওয়েবসাইট দেখে যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন এটি কী ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে থাকে। অবশ্যই এই বিষয়টিও দেখবেন এবং তাদের নোটিশ বোর্ডে কিন্তু আপডেট অনেক তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি প্রতিটি স্টকের ক্ষেত্রে কিন্তু সেম ক্যাটাগরি। তো এখন আপনাদেরকে নিয়ে যাব এই স্টকটির আরএসআই কত। আমরা সকলেই জানি যে আরএসআইটি একটি স্টকের গুরুত্বপূর্ণ। আমরা দেখতেই পারতেছি যে মার্কেটে স্টকটি বেশ কিছুদিন যাবৎ ওঠানামা করিতেছে। তো স্টকটির এই মুহূর্তে আরএসআই কত? আজকের আলোচনার যে স্টকটি ইন্ডেক্স অ্যাগ্রো, ইন্ডেক্স অ্যাগ্রো স্টকটির আরএসআই রয়েছে একচল্লিশ দশমিক পঁচাশি। তো এটি আমি বলবো বিনিয়োগযোগ্য আরএসআই এবং স্টকটি যদি আশা করি এখান থেকে ভালো কিছু হতে যাচ্ছে। আর এই স্টকটির এই মুহূর্তে যদি আমি সাপোর্ট বলি সেটিও আপনাদেরকে বুঝাবো এবং এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় সেটিও আপনাদেরকে বুঝাবো। এই মুহূর্তে এই স্টকটির যদি আমরা সাপোর্টটি খুঁজে বের করি তাহলে আমাদের জন্য মনে হয় যে আরও সহজ হবে আপনাদেরকে বোঝাতে। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে সাপোর্টটি দেখানোর চেষ্টা করি সর্বপ্রথম, তারপর আপনাদেরকে বোঝাবো এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। এই মুহূর্তে আপনারা জানেন এই স্টকটি ছেষট্টি টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে আর এই স্টকটির সাপোর্ট রয়েছে পঁয়ষট্টি টাকা আশি পয়সা। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এই স্টকটির সাপোর্ট জোনে রয়েছে এবং সাপোর্টের কাছাকাছি রয়েছে। তো এই যে একটি প্রাইস, এই প্রাইস থেকে কি স্টকটি আপট্রেনে যাবে? হ্যাঁ, এই স্টকটি যদি ভালো কিছু করতে হয় তাহলে এখান থেকে তাকে ভালো কিছু করতে হবে, যেহেতু কারেকশন হতে হতে কিন্তু তার একটি ভালো একটি অবস্থানে চলে আসছে, বিনিয়োগযোগ্য অবস্থানে। তো এই স্টকটির এই মুহূর্তে যদি মার্কেটে লিড দেয় তখন তার প্রাইস কত হতে পারে? হ্যাঁ, এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ফলো করা যায়। তো এই রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি হলো বাহাত্তর টাকা নব্বই পয়সা। দেখুন এখান থেকে যখন ইউটার্নটি আসবে আর সত্তর আরএসআইয়ের আশেপাশে যাবে তখন কিন্তু এই যে রেজিস্ট্যান্সটি বাহাত্তর টাকা নব্বই পয়সা সেখানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনারা নিশ্চয়ই সুন্দরভাবে বোঝার চেষ্টা করেছেন এবং যারা টেনে টেনে দেখেছেন তাদেরকে অনুরোধ করে বলবো ভিডিওটি প্রথম থেকে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি আপনারা অবশ্যই উপভোগ করেছেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আগামীকাল আগামীকাল রবিবার আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ স্টকের তথ্য নিয়ে আসব আগামীকাল সকাল নয়টায়। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।